তোমার বাইরের ভিতরটা কি আমার
আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, আর আজকে বোন আর আমাদের পকন বাড়ি চলে এসেছে। শোনা দেখো, একটু হাই করে দাও, বলো আমি এক্ষুনি বাড়ি চলে আসলাম।
হাই, আমি একটু বাড়ি চলে আসলাম।
হ্যাঁ, আর এই এই এইটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ এটা? এটা কি তোমাকে কে কিনে দিয়েছে?
রুটি। দাদু।
দাদু কিনে দিয়েছে।
হ্যাঁ,
দাদুকে বলে দাও, দাদু হাই,
দাদু হাই।
তুমি ভালো থেকো।
দাদু কোথায়?
দাদু নেই,
এই দাঁড়াও দাঁড়াও, দাদু ভিডিওটা দেখবে তখন দাদু কোথায়।
দেখাও
আর দাঁড়াও, তাহলে তুমি সামনে ক্যামেরা
দাদু।
দাদুকে দেখাবে আমি কিছু ঢালবো এখন।
বলো, দাদু তুমি ভিডিওটা দেখছো?
দাদু দেখছো?
হ্যাঁ দেখছে তো।
গুঁড়িয়ে গেছে না?
হুম, কতদিন পরে বাড়িতে এলো, তাই জন্য খুব আদর
কোথায় দেখাও?
না সবগুলো গুঁড়ে উপরে
করছি। আর এখানে ঠান্ডা খাচ্ছে। বোন আসার সময় বাড়ির থেকে এই খাজাটা নিয়ে আসতে, মানে ওই মেলার থেকে, তা সেই খাজাটা আমরা এখন সবাই মিলে খাচ্ছি। খুব ভালো, খুব সুন্দর। একটু আগে আমি আর মা অর্ধেক অর্ধেক করে খেয়ে নিয়েছি, ওই জন্য মা আবার একটা দিল যে খেয়ে নে। এই খেতে খেতেই পেট ভরে যাবে, রাত্রে যে খেয়ে বাড়ি যাবো সেই খাওয়াটা আর হবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। মা একটা মিষ্টি বানাবে এখন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রাত্রে কি ডিনার করছি সেটাও শেয়ার করব। ছেলে গেছে কম্পিউটার সেন্টারে, মানে বাবান, তো ও আসুক, ওকেও দেখাবো। আরে বাবা কি করে আরে
দুটো মাছ দুটো মাছ ছিটকে পড়ে গেছে।
ভেঙে গেল পাইপ,
কি ভেঙে গেল গো, পাক
পাইপ ভেঙে ফেললি?
এক ফোঁটাই পড়ে গেল প্যান্টে।
এক ফোঁটা প্যান্টে পড়ে গেল।
এটা না, এটা কি দেখা?
ও দেখো, ওটা কি পাপা? আমরা আজকে দুপুরে এই ডালের সাথে মাছ ভাজা খেয়েছি। মা এখন আবার বের করেছে ডালের সাথে মাছ ভাজা।
ও বড় মাকে ফোন করবো।
এ সন্ডাই পাপা, কি কি খেলে পাপা, কি খেলে?
দিও না তো বাবা কি হবে? বলো বলো কি খেলে? ঝাল লেগে গেছে। শুধু পেঁয়াজ কাটবো না গাজর?
হ্যাঁ গাজরটা দিচ্ছি আমি। ও বা টেস্টি টেস্টি।
বলো টেস্টি বলো।
ও মা, একটা বড় করে
এই যে বাটি করে ঝোল খেলো বাবা, হাতের বাড়িতে এসে উড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ
বড় করে ঝোল দাও,
বড় করে ঝোল দাও ওকে, স্যুপ স্যুপ,
ঝাল লেগেছে না?
বললাম বড় করে ঝোল দাও।
ঝাল লেগেছে তো।
ও বড় করে ঝোল খাবে।
এই ঝোল আর বেশি খাবি, বাটিটা দাও, ওর মধ্যেই দিয়ে দিই একেবারে নাকি ধুয়ে বাটিটা দাও এদিকে, হাতটা বাড়াও।
ও চলে আমি একটা টিপ লাগিয়ে দিই। দাঁড়াও না, এখানে
ঠাকুরকে বলো আমি এসে গেছি পাপা, হাত জোর করো, বলো ঠাকুর আমি এসে গেছি।
ঠাকুর আমি এসে গেছি। ঠাকুর এসে গেছি।
হ্যাঁ, কোথাও যাওয়ার আগে ঠাকুরকে বলে যাবে, দেখো তাকাও, কোথাও যাওয়ার আগে বলবে ঠাকুর আমি যাচ্ছি, আর আসার আগে বলবে ঠাকুর আমি এসে গেছি। হ্যাঁ, বাড়ি এসেই বলবে, ঠিক আছে? ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা তাহলে তোমাকে একটা জিনিস দিই এখন, হ্যাঁ চলো।
ঠিক আছে, কি দেবে?
মণিপপ খাবে তুমি? খাবে তো? এটা তোমার খেতে কেমন লাগে? হ্যাঁ মুখ দিয়ে নেয় না, প্যাকেটে নোংরা থাকে, আমি খেয়ে খুলে দিই।
কি খুলে দিল দাদা?
আচ্ছা কেমন লাগে এটা খেতে বল?
কি প্যাকেট ছিল?
এইটা এটা প্যাকেট, মণিপপের প্যাকেট, চলো খুলে দিই। এই মিষ্টিটা বানাবে তার জন্য দেখো লাগছে এখানে এক বাটি সুজি, এখানে নিয়েছি ওই বাটিরই এক বাটি চিনি, লাগছে এখানে ঘি, আর লাগবে হচ্ছে বেশ কিছুটা দুধ। চলো রেসিপির দিকে যাওয়া যাক। প্রথমে কড়াই বসিয়ে নিই, তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা ঘি। ঘিটা একটু বেশি দিলে সেন্টটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। ঘিটা হালকা একটু গরম করে নিতে হবে। ঘিয়ের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই দিয়ে দিতে হবে সুজি। দিয়ে ঘিয়ের সাথে হালকা করে ভেজে নিতে হবে, একদম কিন্তু লাল করে ভাজা যাবে না।
এখানে দেখো সুজিটা হালকা লাইট করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো দুধ। মাছ পাচ্ছ, এই যে গাড়ি নিয়ে খেলছে আমাদের কখন শোনা আসো না, তুমি খেলছো?
হ্যাঁ, জেসিবি গাড়ি, জেসিবি গাড়ি।
এটা কি গাড়ি? কি গাড়ি? জেসিবি গাড়ি। ও দেখো শুকিয়ে এরকম একটা মন্ড করে নিতে হবে, নিয়ে এটাকে নামিয়ে রাখতে হবে। বেশি সময় লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। মন্ড হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে নিতে হবে একটা থালার মধ্যে। গরম থাকতে থাকতে কিন্তু আটার মতো মেখে নিতে হবে সুজিটাকে। আর পাশ থেকে আমার ভাইপো গান করছে, শোনাই যাচ্ছে। খুব গরম, হ্যাঁ। খুব সুন্দর করে আটার মতো মাখা হয়ে গেছে। এবার গোল গোল মিষ্টির আকার দিয়ে নিচ্ছে মা। দেখো এই মিষ্টিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব সুন্দর কিন্তু একদম, মানে যখনই ভাজা হবে, ভাজার পরে যখন মিষ্টির রসটা ঢুকে যাবে ভিতরে, দুর্দান্ত লাগে। শুধু এই মাখাটার সময় একটু সুন্দর করে ঠেসে ঠেসে মাখতে হবে।
আমি একা একা মাকে নিয়ে আমি চলে এসেছিলাম।
তোমার খেলনাগুলো একটু দেখো আমার।
দেখ,
তো এই যে চলে এসছে বাবান কম্পিউটার সেন্টার থেকে, আর বলছে আমি একা একা নাকি মাকে নিয়ে, ও নাকি একা একা মাকে নিয়ে চলে এসছে, ভাবা যায়? বলছে আমি একা একা মাকে নিয়ে চলে এসেছি, ভাইকে নিয়ে এসছে।
এই এগুলো আমি লাফিয়েছিলাম।
দেখো পাগল হয়ে যায়। কে এসছে, কে এসছে বাবা, কে এসছে?
একটু কোলে আসো, একটু কোলে আসো।
শোনা এদিকে তাকা বাবা। সমস্ত মিষ্টিগুলো খুব সুন্দর করে এখানে গড়া হয়ে গেছে। এইবার যাব নেক্সট স্টেপে। এবার করব চিনির রস। তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে কড়াইতে চিনি, আর দিয়ে দেবো এখানে জল পরিমাণ মতো, যেহেতু মিষ্টিগুলো সমস্তটাই রসে ডুববে। মা এখানে বেশ কিছু এলাচ ফাটিয়ে নিচ্ছে, এলাচটা দিলে গন্ধটা ভালো লাগে ওই জন্য। কটা দিলাম মা এলাচ?
চারটে।
চারটে। আর এই দেখো তখন থেকে যে আওয়াজ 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 মাস্টার, বাটি পড়ে যাচ্ছে আর আমাদেরকে বলছে ধাক্কা দিলি কেন, ধাক্কা দিলি কেন? আমরা কিন্তু ধাক্কা দিইনি।
ওরা ধাক্কা দিয়েছি,
হ্যাঁ ওরম বলতে নেই পাপা।
ওরা পারছে না বলবে।
চিনিটাকে গলার অপেক্ষা একটু করতে হবে। সমস্ত চিনিটা এখানে গলে গেছে এবং চিনির থেকে শিরাটা হয়ে গেছে। আর এ দিয়ে দিলাম এলাচ। এত হাওয়া তো ধোঁয়াটা এসে পুরো ক্যামেরাটা সাদা হয়ে গেল। তো এলাচটা দিয়ে আর এখানে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে বন্ধ করে দেবো। এটা হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার সমস্ত মিষ্টিগুলো এই তেলে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার তৈরি করা মিষ্টির থেকে একটা একটা করে মিষ্টি একদম তেলে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে এই সময় কিন্তু, হ্যাঁ শোনা, এখন কিন্তু এই জায়গাটায় গ্যাসটাকে একদম সিম করে দিতে হবে।
আমি এখন ঘর বানানো এনেছি।
দিয়ে সমস্ত মিষ্টিগুলো দিয়ে একদম হালকাভাবে উল্টাপাল্টা ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে।
হালকা আছে, উল্টে পাল্টে ভাজলে কিন্তু এরকম বাদামি রং আসবে, দেখতে খুব ভালো লাগবে আর খেতে তো অসাধারণ লাগবে। তো সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়ে তারপর আবার চলে আসছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব তুলে নেওয়া হবে। দেখো মনে হচ্ছে দেখে ছানার কোপ্তার মতো লাগছে দেখে, কেউ বলবে সুজি দিয়ে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়। আজকের ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। যখন বর্ষার সময় বা শীতের সময় মুখ ছু ছু করবে কিছু খাওয়ার জন্য, এরকম ভেজে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে মিষ্টি বাড়িতে বানিয়ে ফেলতে পারো। এখানে বেশ কিছুটা চ্যাপটাটা ভাজা হয়েছে, এইবার দেখো গোলগুলো ভাজা হবে। গোলগুলো খুব সুন্দর লাগে, পুরো মনে হবে কি গোলাপ জামুন। একদম লো ফ্লেমে দিতে হবে, তাহলে ভিতরটা কিন্তু খুব ভালো করে কুক হবে। এই ছোট ছোট তো যেই রসে দেওয়া হবে, আর ভাজার পরে দেখো কত বড় বড় লাগবে দেখতে। তো এখানে তো চ্যাপটাগুলো ভাজা হয়েছে আর গোলগুলো কড়াইতে ভাজা হচ্ছে। এদিকে শিরাটাকে হালকা ঠান্ডা করে নেওয়া হয়েছে, গরম গরম ভেজেই কিন্তু দিয়ে দেওয়া হবে শিরার মধ্যে মিষ্টিগুলো, তবেই কিন্তু খুব সুন্দর করে শিরাটা ভিতরে ঢুকবে আর টলটলে শিরা হবে, কোনো চ্যাটচ্যাটা ভাব থাকবে না। পাখাটা চলছে বলে ধোঁয়াটা বারবার ক্যামেরার মধ্যে চলে আসছে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এগুলো সব এক এক করে তুলে নেওয়া হবে। সমস্তগুলো তুলে নেওয়া হয়েছে, এগুলো এবার রসের মধ্যে দিয়ে দেওয়া হবে। ফুলে গেলে খুব সুন্দর লাগে এই মিষ্টিটা। মিষ্টিগুলো সমস্তটা এখানে দেখো কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো আগে দিয়েছে লক্ষ্য করো, এই একটা, এই একটা, এই একটা, এই দুটো, এগুলো কিন্তু অনেকটা করেই কিন্তু ফুলে গেছে। এগুলো একটুখানি টাইম লাগবে, পাঁচ ছ ঘন্টা রাখলে খুব সুন্দর ফুলে যাবে।
লাড্ডু
কি কি এনেছে পাপা এটা?
লাড্ডু।
তুমি খাবে? কে বানালো এই মিষ্টিটা? কে বানালো?
তুমি।
না না, ঠাম্মি বানিয়েছে, এই যে ঠাম্মি, ঠাম্মি বানিয়েছে।
ইস, মুখটা কেমন করছিস?
যে মিষ্টি এনেছি সঙ্গে সঙ্গে ও খেলছিল, উঠে চলে এসছে। তো দেখি রাত অবধি, আমি যাওয়ার আগে অবধি কতটা ফোলে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টি কিন্তু একদম রেডি, একদম টাইমও কম লাগে, একদম ঝপঝপ করে হয়ে যায়। এই রসটা সমস্ত থাকবে না, একদম অল্প থাকবে, আর সমস্তটাই কিন্তু এর ভিতরেই চলে যাবে, মিষ্টির ভিতরে। তো দেখো মিষ্টিগুলো আমি কিন্তু ছ ঘন্টা ওয়েট করিনি, এক ঘন্টা পরেই দেখো পুরো ভিজে রস চুষে নিয়ে পুরো টুসটুসে হয়ে গেছে। এইটা তুলতে গেছিলাম, এটা ভেঙে গেছে। তো খুব সাবধানে একটু প্লেটে তুলে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টিটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আর পাপা তুমি একটা মিষ্টি খাবে তো? না খেতে হবে। শোনো, এই তো একদম খুন্তির একদম পিছনটা দিয়ে তুলেছি, একটু দেখো কত বড় সাইজ হয়েছে, কতটুকু ভেজেছিল সেটা তো তোমরা দেখেছো, আর কিরকম ফুলে উঠেছে, মানে ফ্লাফি হয়ে গেছে। এই জায়গাটা একটু বড় দরকার ছিল, তো এই একটা একটা করে মিষ্টি এবার প্লেটে তুলে নেবো। তো যেই মিষ্টিগুলো একদম টুসটুসে হয়ে ফুলে গেছে, অনেক সাবধানতার সাহায্যে এখানে তুলে ফেলেছি। আর এগুলো আরো ফুলবে রসে, সেই কারণে রসে রেখেছি।
আরেকটা আছে।
আরেকটা আছে মা, আরেকটা আছে। আর এখানে বাবানকে দিয়ে টেস্ট করাবো মিষ্টিটা কেমন হয়েছে, বাবান খেয়ে তোমাদেরকে বলবে। দেখো কতটা সফট হয়েছে, শুধু দেখো, ওই দেখো চামচি দেওয়ার আগে ভেঙে যাচ্ছে। এবার খাও, কেমন হয়েছে? কখন মাথা সরাও।
ভালো।
ওই কখন খাবে, কখন খাবে, দাঁড়া দাঁড়া নামটা আমি ওদিকে।
এইটা বড়টা।
খাও বাবা খাও, তুই তো দিতে পারিসনি ঠিক করে। শোনা কেমন খেতে, কেমন খেতে শোনা? দারুণ খেতে। ইয়ে আরো দুটো খাবার দিচ্ছি, দাঁড়া।
আরো দুটো খাবো।
বোনকে আজকে সারপ্রাইজ দেবো, তাই জন্য বলেছি ডাল আর মাছ ভাজা হয়েছে, কিন্তু না গাইজ হয়েছে এখানে লাল লাল মটন কষা। আজকে বাড়ি চলে যাব।
এখানে বসো, এখানে বসো, ফুচকা খাবাবো,
সব দুপুরে সব খাওয়া হয়ে গেছে।
দুপুরবেলা এটা এক কড়াই ছিল, মানে
ফুচকা খাবাবো, বস ফুচকা।
আরে বাপরে, না তো বস, না তো বস, একটুখানি বসে নে।
আমি ব্লগ করতে পারবো না, এটা হচ্ছে মেন কথা, তাই তো?
ফুচকা খেয়ে এখানে বস।
এই হচ্ছে লাল লাল মাটন, হেভি সুন্দর হয়েছে মাটনটা আজকে।
আর এবার তুমি ফুচকা বানাও, আমি খাবো। এবার তুমি ফুচকা বানাও, আমি খাবো।
খেয়েছি অল্প, কিন্তু অনেক দিন অনেক দিন পর মাটনটা হলো।
কত টাকার ফুচকা?
এখানে পকনের ভাত বাড়া হচ্ছে, আর এখানে আমাদের হবে ডালের সাথে যে মাছ ভাজা কড়া কড়া করে। বাবা হঠাৎ করে লোটে মাছ এনেছে, লোটে মাছ ফ্রিজে রাখলে কিরকম একটা হয়ে যায়, নোত নোত ভাবটা কমে যায়, তখন ভালো লাগে না। ওই জন্য এখানে লোটে মাছটা ধনে পাতা দিয়ে রসা রসা করে করা হয়েছে। তো এইবার আমাদের খাওয়া দাওয়ার পালা, খেয়ে নেবো, খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। এই যে বাড়ি চলে যাচ্ছি, কালকে থেকে হয়তো তোমাদেরকে অন্য ব্লগ দিতে পারবো, তো তা তোমরা দেখতে থেকো।
এই খেলে আমার বোন,
আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
কি হয়ে গেল?
যা, ওর সব খেলনাগুলো নষ্ট হয়ে গেল বলে ঠিক আছে।
শুনতে পাচ্ছ তো? এই হচ্ছে ডেলি ব্লগের মজা।
ঠিক করে দিয়েছি, গাছটাই পড়ে গেছে আমার।
ওর গাছটাই পড়ে গেছে
গাছটা ঠিক করে দেখা।
বাবা।
কখন চিল্লায় না।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে নিও, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে অবশ্যই কিন্তু কি করে ফলো করে নিও, ভুলে গেছি বলতে। তো ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।